আসলে পাইছে টেবিল ভর্তি খাবার এদের। আসসালামু আলাইকুম,
আলাইকুম, আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে ঈদের দ্বিতীয় দিন বাড়িতে আছি, ফ্যামিলি নিয়ে ঈদ করতেছি। সব কিছু আছে, মনে হচ্ছে সব কিছু শূন্যহারা। মা নাই, মা ছাড়াই জীবনের প্রথম গ্রামে ঈদ করতেছি। সব কিছুই গোছানো আছে, সবাই আছে, তারপরেও মনে হচ্ছে ঈদের একটা আমেজ পাওয়া যাচ্ছে না, নীরবতা ফিল করতেছে সবাই। এখন এখনো অলরেডি দশটা বাজে, মা তো এতক্ষণে বিশ বার তিরিশ বার ডাক দিয়ে বলতো কখন খামো, কখন নিচে আসার জন্য। রান্না রেডি আছে, খাবার রেডি আছে, পিঠা বিভিন্ন ধরনের পিঠা বানাইতো, গরুর মাংস দেওয়া চালের রুটি পিঠা বানাইতো, একজনও পিঠা বানায় নাই। বরঞ্চ গতকাল ঈদে ঢাকার থেকে রান্না করে নিয়ে এসেছে সেমাই। আসলে মার পূরণটা তো কেউ করতে পারবো না, এটা যার নাইতে বসতেছে আসলে। যে আলহামদুলিল্লাহ ঈদের দ্বিতীয় দিন আছি, থাকবো আজকে। কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। টুকটাক কাজ আছে, অবশ্য কোথাও যাব না আসলে, মনও খারাপ। যাই যাইফারা তো মামাতার বাড়িতে যাবে, আমি যাবো না, আমি বাড়িতে থাকবো। একটু কাজ আছে অবশ্য। মা আবার ভুলে গেছিলো বাগানের যে দোলনাগুলো আছে, দোলনাগুলো ওই বাড়িতে লাগানোর জন্য, তো ডাক দিয়ে মাটি ইয়ে আনাইতেছি, বালি আনাইতেছি, তারপর একটু কাজ করাবো আজকে সারাদিন। তারপরে হচ্ছে আমি আবার ক্রিকেট প্রেমী আছি, রাত্রে একটা খেলাও আছে, অন্য গ্রামের লোক আসবে, আমার শ্বশুরবাড়ির গ্রামের লোক আসবে ক্রিকেট খেলার জন্য, শর্ট বাউন্ডারি খেলা হবে। আজকে সারাদিন কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো, তো অবশ্যই দেখবেন। গ্রামের ব্লগ তো আপনারা সবাই পছন্দ করেন, তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি করে ফেলবেন, অবশ্যই প্রত্যেকটা ব্লগে লাইক দিয়ে দিবেন। দেখেন তোমরা কি খাইতেছো? জাইফা এত বড় হয়েছে, তারপর মেঘলা খাওয়াই দিতে হয় তোমাকে।
বড় তাকে খাওয়া যাবে না।
আমার একমাত্র ফুফু, সালাম তো ফুফু।
সালাম, আসসালামু আলাইকুম।
আমার রক্তের বাবা তো মারা গেছে, তারপর একটা কাকা ছিল, কাকা মারা গেছে। আমরা দুই ফুফুর মধ্যে এক ফুফুই আছে, মানে আমাদের এই ইয়া রক্তের মধ্যে একজন আছে, মা তো নাই। ফুফু আইছে, ফুফু সবসময় আসে বাড়িতে আসলে না গো?
আমি এক কবরস্থানে যারা তুলেছে সব কিছু করে আমি কোথায় ছিলাম কোনো কবরস্থান থেকে।
আচ্ছা, ফুফুর জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ যদি আমার বাইরে দিয়ে গেছে ঘুরাড়ি আল্লাহ আমার চাইতে দিই তো খাইতাম ভাই, দিতে টাকা পয়সা নিয়ে খাই আমি। আল্লাহ যদি কোটিপতি করে কোটিপতি করে ভাই দিয়ে রিজিক দিয়ে আল্লাহ বাড়াই রে ভাই দিয়ে রিজিক দিয়ে আল্লাহ আমি দোয়া করে দিছি আল্লাহ।
আচ্ছা আচ্ছা
গেছে।
যাইবা যাইবা নানুর বাড়ি। আচ্ছা আল্লাহ হাফেজ।
আরে এগুলো এগুলো দেন না আমার
ভিটামিন সি এর অভাব
এই জন্য।
মামা এখন করে লাগবেন না কি ফাইভ? এটা কি বালি সিমেন্ট নিয়ে এসে? আচ্ছা দিয়ে দাও, ঠিক আছে দিয়ে দিয়েন। ছাদে যাব, আসার পর একবার উঠি নাই আসলে, হালকা রৌদ্র আছে। ফাইভ ডে টান দিয়ে গুছাইলে তো দিক দিয়ে তো মোবাইলটা ফাইভ ডে টান দিয়ে একবার কোনা নিয়ে যাও তো তো মাশাআল্লাহ পরিষ্কার আছে, অনেক বাতাস আছে তো মাশাআল্লাহ। ওরে আল্লাহ, মরিচ পাইকে একদমই হয়ে গেছে, একটা মরিচও নেয় নাই কেউ, সব মার হাতের গাছ, মার হাতের লাগানোগুলো সব মরিচ গাছ। মা ছিল হচ্ছে গাছ প্রেমিক, কি যত্নে সব এগুলো মা দিয়ে বাঁধাইছিল, কোনো কিছু নষ্ট হইতে দিত না। আর একটু ফাইভটা টান দাও না, একবার কোনা নিয়ে যাও, একদম কোনা নিয়ে যাও, একদম পরিষ্কার আছে। মরিচ তো সবগুলোতে আছে। এটা কি মরিচ? এ দেখো মরিচ পাইকা, এটা কি মরিচ রে রাফি? মরিচ তো অনেক সুন্দরই হয়েছে। এখান থেকে আমাদের বাড়িটা ভালোই সুন্দর দেখা যায় বাড়িটা। বাতাস আছে এই জন্য রৌদ্রটা লাগতেছে না শরীরে, লাগতেছে আসলে। হ্যাঁ রাফি, খুব ভালো লাগতেছে, একদম উপরে উঠে আসি। আমাদের জমিগুলা এক এক সময় এক এক রূপ চেঞ্জ হয়, এখন আবার ফসল হয়ে গেছে, ধান ক্ষেত, কদিন পরে আবার ধান চলে আসবে। মাশাআল্লাহ গ্রিন কালার হয়ে গেছে জমিগুলা, খুব ভালো লাগতেছে। আর বাতাস, ওয়েদার এত সুন্দর ওয়েদার, ব্যাকগ্রাউন্ডও সুন্দর না রাফি?
হুম,
আমার কেমন লাগতেছে রাফি?
সেই চলো আরেকটা বিয়ে করতে পারবেন।
সামনে। তো আমরা ভালো লাগতেছে না কালকে
হুম,
কয়বার উঠছিস উপরে তুই আজকে?
দুই তিনবার।
আর ওই পাশে তো ইন্ডিয়া দেখাই যাচ্ছে, স্তর স্তর ভাবে আছে।
হুম,
একদম উপরের স্তরটা হচ্ছে ইন্ডিয়ান রাবার গাছ না?
ইন্ডিয়ান টাওয়ার,
হ্যাঁ রাবার গাছ। এখানে কি কিসের নেটওয়ার্ক লাগাইছে রে?
এগুলো গ্রামীণ নেটওয়ার্ক টাওয়ার।
গ্রাম নেটওয়ার্ক, ও এই জন্য নেট পাওয়া যায় না।
হুম,
এই সেটটা একটু ব্লার হয়ে গেছে ব্যাক সাইডটা আসতে, মানে মেঘের সাথে অ্যাটাচ হয়ে গেছে এরকম লাগতেছে না? না একটু ছবি উঠাতে আসে দেখি।
এগুলো সব রাবার গাছ।
জায়ানের চুল এখন কাটা হইতেছে, ঈদের দিন কাটা হয়নি, ঈদের আগে জায়ান গ্রামে এসে কাটতেছে। সাত্তার তো আমারও কাটো না।
জি, আপনার চুল কাটিয়ে পর থেকে ঈদে।
হুম। জায়ান ব্লগার, জায়ান জাইফা ব্লগার, কেমন আছো? মন খারাপ? আচ্ছা ঠিক আছে। আলম কাকা দেশি মুরগি নিয়ে এসে আমার জন্য, দেখি কি মুরগি আছে। অনেকদিন ধরে বলে পালতেছে আমার জন্য, দেখি ঈদে দিবে খাওয়ার জন্য। কই যা ফারুক ভাই, শ্বশুর ভাই? আচ্ছা যান যান, ফুল ফ্যামিলি। তুই এ আলম কাকা কটা আনছে? আয় হায়, এত বড় বড়, উপর দিকে উঠাও, উপর দিকে উঠাও না, আত্রে উঠাও।
হ্যাঁ, এটি বানলে না ভালো আসলো,
আয় হায় রে, আই লই ওই বেতে।
আলগি ডন জানা তো একাতে একাতে আলগি ডন জানা
এ ভাবি, মুরগি রাতা খামু, জবাই করে দিবেন। দেশি তো
দিয়েছি নাকি এটি আনলে দিবি
এটি পালছে, আবার ছয় মাস লাগায় আমার দেওয়ার লেগে। আ পাইছো? ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঈদের সময় আইলে
কই যান? হ্যাঁ
ঠিক আছে তো, যাই না তো, যাওয়ার রাস্তা তো সব বন্ধ,
আর গোবিন্দ এটি কয়
তো কটা তো
সবাই সবাই শ্বশুর বাড়ি যায়।
আমি যাই না তো কোথাও। দোলনা নিয়ে এসে পড়তেছে তো, দোলনা নিতে গেছে, আনতে গেছে।
হ্যাঁ, দোলনা হালাইবো সুন্দরই লাগতাছে চারপাশটা,
হ্যাঁ, সুন্দর লাগতেছে। বিকালে বেশি ভালো লাগে, রোদ্র যে এখন।
অনেক সুন্দর লাগে। ওই নিয়ে আয়া পড়তাছে, ওই দেখেন কেন
ও দোলনা চলে আসতেছে ভাবি। এটা মা বলে গেছে না দোলনা না লাগাইবো,
বলছে আমরা এই বাড়িতে দোলা চলতে পারবো, এই কারণে নিয়ে আসতেছে।
পাইয়া নিয়েছে
গরুর দুধ নিয়ে আইসে আমার লাগে। তো যাবো একটা একটা ওজন কত হইব দেখে?
এটা না, দেন দেন
হালা দুই আড়াই কেজি তো। হ্যাঁ
এটা আজকে ছয় মাস ধরে তো করতে এটা তারলে না দেখবেন তো বড় দা।
নাম কি?
হ্যাঁ, না না, টাইগার না, এটি দেশি দেশি দেশি।
দেশি দেশি দেশি। চারটা তো সেই রকম। ওজন আছে কাকারি, হ্যাঁ দুই কেজির উপরে হইব তো।
আরে কয় কি
তত জব করো, দুইটা জব করে লাও, দেখো করতে
এটি শুধু সালকাস।
আর আছে নি? যাইফার হাতে একটা মুরগি ধরো তোমার মেঘলা ধরো যে দেখি। আমরা এখন সবাই একসাথে বসবো, ছেলেরা, বাইশটা ভাতিজা, বাইক না যারা আছে সবাই নিয়ে বসবো একটু, সমাজে কিভাবে উন্নয়ন করা যায় এই বিষয় নিয়ে কথা বলবো কি। তো জুয়েল আছে, আক্তার হোসেন আছে, বাগিনা না ওই বেগে যাইব রে, ও ভাই আছে, যান ওদিকে, আছে আছে যান। আমাদের দুই হাজার বছরের লোক চলে আসছে।
ঠিক কথা, বাড়ির কথা, খালির কথা। এটা হ্যান্ডশেক করি, এটা হ্যান্ডশেক করি,
আরে বয়স হয়েছে
ও মা মা মা, হাত ব্যাকা করলে দিছে আমার।
মারো বাবা। তুই হাসি দে, কিন্তু হাসি দা, এ আবার হাসি দা বলছে, আমার নিচে চাপাই যা।
পাঁচচল্লিশ বছর বলে, পাঁচচল্লিশ বছর,
আর ব্যথা লাগে, ব্যথা লাগে, আরে আরে ব্যথা লাগে।
ঠিক আছে, আমি দাঁড়িয়ে ধরি, দাগ লাগাইলে, দাগ লাগাইলে
পাঁচচল্লিশ বছরে বুড়ো হয়ে গেছে।
ওরে বাবা রে বাবা, হাত ব্যাকা করে দিছেন আমার।
আপনি বাইরে গাড়িতে লইতাম, এটা কথা কইলাম আমার লচ্ছারা হাসি বলে আমার টাকা দিয়ে দেওয়া লাগবে, টাকা দিয়া দুই হাজার টাকা দি।
আপনার বয়স কত? দুই হাজার পাঁচচল্লিশ বছর, একদিনও বেশি না। পঁয়তাল্লিশ বছর বলে।
ওই ওহিদ আইয়া বলি, ওহিদ কথা কক আমার লগে।
পাঁচচল্লিশ বছর।
আয় আয় রে,
আমরা জ্বালায় বলে মরছে।
দোলনা বসাই দিছে কি গো ভাবি, বসাই লিছে দি দোলনা, সুন্দর হইতেছে। মাছ ধরছে নাকি? কেডা মুজাম্মেল গেছিল? বসে রয়েছি বাইরে, গরম অনেক, এদিকে হইতেছে ভিউটা সুন্দর। ও ছাউগুলো হয়েছে, আরে বাইর করে দে, বাইর করে দে। কটা রে? বাইরে, বাইরে তো বাইরে, বাইরে বাইরে বাইরে। সাড়ু রেখে যা, সাড়ু রেখে যা।
এটা তো আজকে ডিম দিছে।
নতুন লয়ে যা। এদিকে খাইতেছে।
ও হো হো, পাকা হয়ে গেছে মোটামুটি,
হুম,
চিনকে গেছে তো।
দোলনাও বসা হয়ে গেছে তাসপিয়া।
দোলনাটা আলাদা বানাইছে পয়সা টাকা দেয়।
হ্যাঁ, এটা আজকে বসা দিব না।
আজকে তো বসে না, কালকে
হ্যাঁ
আমি কইছি।
হ্যাঁ, আর এখানে সনের ঘর বানাই দেবো, তোরা বসে বসে কফি খাবি আর আমার ইয়া দেখবি, জমি দেখবি। হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে। ঈদ আজকে তৃতীয় দিন চলতেছে, সকাল মনে হয় যে দুপুর হয়ে গেছে, এত রৌদ্র। আর এদিক ফারুকে মাছ ধরতেছে। ও বাবারে, ধানের ইয়া তো সুন্দর হয়েছে রে, দেখি। ফারুক, মাছ পাইছ? এইগুলো না কইলাম ওষুধ দেওয়া লাগবো, কবে দিবি? খেতে পানি আছে নি সবজি? আরে ফাঙ্গাস মাছ দি পাই গেছস, বড় বড়, এটা তো ভালো মাছ আছে তাহলে।
ওইটা মেলা ভালো মাছ আছে, এইটা মেলা লাগে না বরিশাল দিয়ে
বড়শি দিয়ে ধরছ?
আইসে বেশি দেরি গেছে না তো।
আর ধরো ভালো ফাঙ্গাস পেয়েছে।
বিঘা বিঘা ধরুন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই এটি কি করবি করছে? আমার সে ভালোই। ওরা এখানে বসে বসে বড়শি দিয়ে মাছ ধরছে, এটাতে ভালো মাছ আছে আমাদের। চল, গরম লাগতেছে। আজকে আবার নাদিমের শ্বশুর বাড়ি যাব, দাওয়াত দিছে সবার ঈদের দাওয়াত, বাইকিনা নাদিমের, সবাই যাব। রৌদ্র থাকলেও এটা হচ্ছে বাতাস আসে তো, এই জন্য গরমটা লাগতেছে না। ভাবি ওই যে দেখেন ফাঙ্গাস মাছ পাইছে পুষ্কুনি, তো অনেক আছে না, এটা তো এই মাছ তো ফালাইছি। হ্যাঁ নিয়ে আসছে ভাবিয়ে, তরমুজ খাইতেছে ভাইয়ের সাথে বসে। এদিকে ব্লগ দেখতেছি, যে গরম পড়তেছে আর তরমুজটা ভালো পড়ছে মনে হয়। না ভাই, তো রেডি হয়ে গেছি আমরা, এখন যাচ্ছি হচ্ছে নাদিমের শ্বশুর বাড়ি যাচ্ছি। সবাই রেডি। তাসপিয়া কই? তাসপিয়া ব্ল্যাক, আমি ব্ল্যাক, আর তোমার আম্মু হচ্ছে রেড কালার। নাদিম, তোমার শ্বশুরে কি রান্না করছে দেখা যাক। এ যায় না তো রেডি, যান সালাম দাও। আমার ছোট ভাইয়ের সাথে একসাথে একটু ভিডিও কর। মাশাআল্লাহ, আমি মুজাম্মেল দুজনে যাচ্ছি নাকি নাদিম শ্বশুর ভাই? সবাই রেডি হয়ে গেছে। তাসপিয়া, নাদিম, জাইফা কোথায়? এ মেঘলা, তোমাকে তো দেখা খাই। জায়ান, তোমার কি হয় মেঘলা? আপু, আপুরে বিয়ে দিয়ে দেবো। কেন আপুকে বিয়ে দিবে না?
বিয়া দিয়ে তোমারে বিয়া দিব।
তোমার আম্মু মায়ের দিব শুনলে। ও এই যে আমাদের ফ্যামিলি,
মাত্র তিনজন।
কই তিনজন?
ওই যে
চারজন। ওই যে মেঘলা, আসো আসো আসো, গ্রুপে আসো, আমরা আসো আসো, ছবি উঠাবো, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, যায় না আসো, তাকাও। ওকে চলেন চলেন। খারবে কি ওইটা চালাইবা?
হ্যাঁ বাবা,
আমরা তো ঢাকা চলে যাচ্ছি।
টাকা ইয়ে
কেন দাদুর বাড়ি থাকবে না?
ভালো লাগে কিন্তু,
কেন ভাল লাগে না?
কিন্তু দাদু কবর ভালো লাগে। দাদুরে দাদু মন চাইতেছে দাদু কবরটা খুললে বুকে নিয়ে ঘুমাইতে।
আল্লাহ, দাদু মন চাইতেছে আমার কবর থেকে দাদুকে নিয়ে বুকে নিয়ে ঘুমাইতে।
হ্যাঁ, কবর খুলে বাসায় নিয়ে যেয়ে তখন বুকে নিয়ে ঘুমাইতে।
দাদু তো রাখবো না, দাদু লেগে দোয়া করবা।
ওই দাদুরে খুব মিস করে, প্রতিদিনে ঘুম থেকে উঠে দাদুর জন্য তোমার মন খারাপ, আমারে বলে
ভাল লাগে না
দাদুর জন্য দোয়া করলে চল, ভাল লাগবে না কিছু, বুঝছো বাবা?
কেন? আমার দাদুকে লাগবে।
তোমার দাদু কে লাগবে?
হ্যাঁ,
আচ্ছা যাইতেছি রাস্তায়, রাস্তাটা আসলে একটু চিপা, গ্রামের রাস্তা এমন হয়, হরেন this.
গাড়ি কি?
আমরা চলে আসছি। ও মেঘলারে ভালোই লাগতেছে। মুজাম্মেল করে
ভিডিও করবো সিনেমাটিকে।
আমরা সবাই একসাথে না? এই যে নাদিমের বাবা। আমরা গরজার দরকার কি? আমরা তো প্যান্ডেলে সাজাইছি এখানে, ওখানে খাবো না? ও
আর গেট দিয়ে তো রাস্তা, এটা কথা হইলো।
আর পরে দে, পরে দে। নুসরাত যাও যাও যাও। নাদিমের ওয়াইফ আর নাদিমের শালি একরকম চেহারা, টুইন। দাওয়াত আছে সেখানে, মামু একনা এখানে দাওয়াত আছে সেখানে নাকি?
হ্যাঁ, দাওয়াত আছে।
বাবু আসছে, আরিফ। না, গেটে টাকা দেওয়া লাগছে নি রে? নিচে নি টাকা?
গেট কি বানাইছিল?
মানে ঈদের দাওয়াত মজা করছে কি আসলে? বড় ভাইরা ওইদিকে করছে। মামার বড় ধরনের ইয়া দিছে, দুরুস। হাঁসের মাংস না? খাসির মাংস কালারটা দেখি, রাখেন তো এদিকে কেউ একটু। এটা খাসির মাংস।
এই টেবিলে দিছে।
হুম।
হ্যাঁ, এখন
তাসপিয়া
এটা দিছে না, এটা দিছে না, এটা দিছে না।
গরুর মাংস আসলে পাইছে। টেবিল ভর্তি খাবার এদের। তাতে তরমুজ কিনবো আমাদের ফয়েজ ভাই, বাবুর্চি ফয়েজ ভাই। পাঁচটা ভালো ভালো দেখে দাও, আমরা যাই একটা খামুনে, রাত্রে খেলবো না ক্রিকেট, তখন খামু। সব আবার ঘরে ঢুকে দিতেছে।
আমাদের তেরোটা গাড়ি অনেক সুন্দর, লোগোটা দেখছেন কত সুন্দর।
কি মেঘলা যাইফে আসছো? ভালোই লাগতেছে পরিবেশটা। কর কর কর।